নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি নীলিমা। আজ আমি বানাবো ডিমের পুরি রেসিপি। ওই জন্য এখানে দেখুন ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, 4টা ডিম। তারপর মাঝে মাঝে কেটে নিয়েছি ছুরি দিয়ে। ডিমের কুসুমগুলো এভাবে বার করে নেব সবগুলো। এতে দিব লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ভালোভাবে ডিমের কুসুমটা মেখে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। সব ডিমগুলোর মধ্যে পুরটা ভরে দিলাম, দিয়ে কোট করে দিয়েছি। এখানে দেব ময়দা। ময়দাটা ভালোভাবে গুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি ডিমগুলো ভাজার জন্য। এখানে ময়দাটা ভালোভাবে গুলে নিয়েছি। এরপর এই ডিমটা ময়দাটাতে ভালোভাবে কোট করে নেব। তারপর সবগুলো একটা একটা করে তেলে ছেড়ে দেব। সব ডিমগুলো ময়দার মধ্যে কোট করে নিয়েছি। এরপর একে একে এরকমভাবে ভেজে নেব। সব ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিয়েছি। দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দেবো। এতে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আদা রসুনটা ভালোভাবে ভেজে নেব। এতে দিয়ে দেবো লবণ, আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দেবো টমেটো কুচি আর দেবো কাঁচা লঙ্কা। লবণ দিয়েছি, টমেটো ভালোভাবে গলে যাবে। মশলা আগে থেকে ভিজিয়ে রেখেছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো ভিজিয়ে রেখেছি আগে থেকে বাটিতে। ভেজানো মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটা যতক্ষণ না তেল ছাড়া শুরু হচ্ছে ততক্ষণ কষিয়ে নেব ভালোভাবে। এই দেখুন ভালোভাবে মশলা কষা হয়ে গেছে। এরপরেতে জল দিয়ে দেবো। এই দেখুন ঝোল ফুটে উঠেছে। এরপর ডিমগুলো দিয়ে দেবো। সব ডিমগুলো দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, গ্যাসটা অফ করে দেবো, তো 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন আমার ডিমের পুরি রেসিপি তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ডিমের পুরি রেসিপিটি খেতে খুব টেস্টি।